মা হওয়াতে যতটা সুখ তার থেকে বেশি কষ্ট। মা হওয়া মুখের কথা নয়, সত্যি মা হওয়া মুখের কথা নয়। সন্তান পেটে আসার পর থেকে প্রসব হওয়া পর্যন্ত কতটা কষ্ট সহ্য করতে হয় সেটা একমাত্র একজন মাই জানে। সকালবেলা দিদি ফোন করলো আজকে ডাক্তারের কাছে যেতে হবে, ওর নাকি শরীরটা খুব খারাপ, পেটটা মাঝে মাঝে শক্ত হয়ে যাচ্ছে। তারপর আর দেরি না করে বেরিয়ে পড়লাম দিদিকে নিয়ে, কেননা ডাক্তার দেখানোর বিষয়, দেরি করা যাবে না। যেহেতু প্রেগনেন্ট আট মাস হয়ে গেছে, তো আর বেশি দেরিও নেই, তাই এই সময়টা খুব সাবধানে চলতে হবে। তো পেটটা নাকি শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, ডাক্তার দেখানোর পর বুঝতে পারলাম যে ওর একটু শ্বাসকষ্টর প্রবলেম আছে। আমার দিদির কিন্তু শ্বাসকষ্ট আছে, তাই বাচ্চাটারও শ্বাসকষ্ট হালকা ফুলকা হচ্ছে। তাই বলছে মাঝে মাঝে যখন শ্বাসকষ্টর মতো লাগবে একটু অক্সিজেন নিও, বাড়ির পাশে যদি হাসপাতাল থাকে সেখান থেকে একটু হালকা ফুলকা অক্সিজেন নিও, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম, বেশি দেরি করলাম না সেখানে, যেহেতু ডাক্তারবাবু দেখে ফেলেছে। আর আমরা ডাক্তার দেখাচ্ছি কিন্তু আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার শ্রীকৃষ্ণ নার্সিং হোম। তো যাই হোক, শ্রীকৃষ্ণ নার্সিং হোমে দেখো সামনে শ্রীকৃষ্ণের ছবি লাগানো আছে, আর ডাক্তারবাবু খুব ভালো ডাক্তারবাবু। তো দেখো ডাক্তার তো প্রত্যেকটা ডাক্তারই ভালো। ডাক্তারবাবু যখন একটা পেশেন্ট ধরে সব সময় বলে আমার হাত তোমাদের কপাল, তো সেই কথাটাও ঠিক। ডাক্তারবাবুদের হাতে অনেক সময় অনেক কিছু হয়, তবে ডাক্তারবাবু কোনোটাই খারাপ নয়। তো যাই হোক, কেপি বিশ্বাসের হাতে কিন্তু আমারও বেবি হয়েছে, নার্সিং হোমেই হয়েছে, কেননা তখন আমিও খুব ছোট ছিলাম, খুব সিরিয়াস ছিলাম, হাই রিস্ক মাদার, সেই জন্যই আমার প্রথম থেকেই আমার প্রাইভেটে কেপি বিশ্বাসকে দেখিয়ে বাচ্চা হয়েছে। যাই হোক, অনেক দিন হলো মা হওয়ার সুখ উপভোগ করেছি। তো তোমাদের আশীর্বাদে আমার এখন ছেলে বড় হয়ে গেছে, আমার বাচ্চারা। তো দিদির বেবি হবে এখন, ওকে নিয়ে একটু যে যাওয়া আসা করতে হয়। তো ডাক্তার দেখানোর পরে আমরা তো বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে খুব শর্টকাট রাস্তা, তো দিদিকে বললাম চল আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাই, কেননা এই সময় একটু হাঁটাহাঁটিও করতে হয়। আর গাড়ির যে ঝাঁকুনি, গাড়িতে বসলেই বোঝা যায় কতটা ঝাঁকুনি সহ্য করতে হয়। আমার মনে হয় গাড়িতে ওঠার থেকে যদি আস্তে আস্তে বিশ্রাম করে করে হেঁটে হেঁটে যাওয়া যায়, তবুও মাদের পক্ষে অনেকটাই শান্তি। কেননা পার্সোনাল গাড়ি না থাকলেই অটোতে যা ঝাঁকুনি, আর ড্রাইভারগুলো যেন একদম মানে গাড়ি হেলিকপ্টারের মতো উড়িয়ে নিয়ে যেতে চায়। তো দিদি আস্তে আস্তে আসছে পেছন পেছন, আমি একটু দাঁড়াচ্ছি আবার হাঁটছি, কেননা আমি তো ফ্রি, আমার তো হাঁটা মানে আস্তে হাঁটলেও মনে হয় জোরে হয়ে যায়। আর ও আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। তারপর আবার আমাকে বলছে পিৎজা খাবে, তো আমি আবার হাসছি ওর কথা শুনে, তুই পিৎজা খাবি, চল পিৎজার দোকান খুঁজবো।
তো পিৎজার দোকান খোঁজাখুঁজি করছি, কোথায় পাবো কোথায় পাবো, তো জিজ্ঞাসা করছি এখানে কোথাও পিৎজা পাওয়া যায়। আশা করি আলিপুরদুয়ারে আছে, যদিও আমি পিৎজা কোনোদিনও খাইনি। তো পিৎজার দোকান অবশেষে খুঁজে পেলাম কি না সেটাও তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তো ভিডিওটা বেশি লং করে লাভ নেই, কেননা বেশি বড় ভিডিও সবাই দেখতে চায় না, সেই জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল পিৎজা পেলাম কি না সেই ভিডিও নিয়ে আসছি। টাটা।